নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আরও একবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আলু সয়াবিন ঘরে থাকা চাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। খুবই অল্প সময়ে করে নেওয়া যায়, নিরামিষ দিনে কিন্তু খুবই ভালো লাগে এই রেসিপিটি খেতে। চলো ঝটপট তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি সয়াবিনগুলোকে 5 মিনিট সেদ্ধ করে নিয়েছি, ঠান্ডা জলে ধুয়ে জলটা চিপে নিয়েছি। এখানে আমি 1.5 কাপ মতন ঘরে থাকা চাল নিয়ে নিয়েছি। তোমরা চাইলে বাসমতি চালও ব্যবহার করতে পারো বা গোবিন্দভোগ চাল। চালটা ভালোভাবে ধুয়ে আমি ভিজিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে একটু সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি গোটা গরম মশলা। এদিকে দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি কিন্তু আলুটা বেশি সেদ্ধ করিনি। কড়াইটা গরম হয়ে গেছে, তাতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলেও রান্নাটা করতে পারো, আমি এখানে সাদা তেলই ব্যবহার করেছি। আলুর মধ্যে আমি লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিলাম। এবার দেখো ওই তেলেই আমি সয়াবিনটাকে দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। সয়াবিনটা একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। সয়াবিনটা কিন্তু ভেজে রান্না করলে তবে খেতে ভালো লাগে। আমি সয়াবিনের মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি। এবার ভালোভাবে একটু ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়ে ওই কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতন সাদা তেল। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটা বড় এলাচ, দুটো ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ। 20 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। তার মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ গোটা জিরে। জিরেটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে আমি দেখো আগে থেকে পেস্ট করে রাখা আদা আর জিরে বাটাটা তেলের মধ্যে দিয়ে দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এবার কেটে রাখা টমেটো টুকরোগুলো দিয়ে দিলাম। কালারের জন্য দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর একটু চিনি। এবার ভালোভাবে একটু টমেটোটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। টমেটোটা নরম হয়ে গেছে দেখো। এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আমি এর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট কিন্তু মিডিয়াম আঁচেই ভালোভাবে কষিয়ে নেব। আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার সয়াবিনটা দিয়েও আমি কিছুক্ষণ একটু কষিয়ে নেব।
ভালোভাবে একটু কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা দিয়েও আমি একটু নাড়াচাড়া করে নেব। কালারটা দেখো খুবই সুন্দর এসেছে, গন্ধটাও কিন্তু খুবই ভালো এসেছে। এটা কিন্তু খুবই ভালো খেতে হয় আর দুর্দান্ত রেসিপি। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, খুবই ভালো লাগবে। দেখো আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন গরম মশলা। গরম মশলাটা দিয়ে ভালোভাবে আমি একটু মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব দেখো ধুয়ে জল ঝরিয়ে রাখা চালটা। চালটা দিয়েও আমি এবার একটু নাড়াচাড়া করে নেব। ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিয়েছি। হাই করে দিয়ে আমি কিছুক্ষণ একটু কষিয়ে নেব। দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও আমি একটু নাড়াচাড়া করে দিলাম। দেখো এই কাপের আমি 1.5 কাপ চাল নিয়েছি। এবার এই কাপ মেপেই আমি পরিমাণ মতন ডাবল জল কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। আর জলটা আমি গরম জল ব্যবহার করেছি, তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে কিছুক্ষণ আমি রান্নাটা হতে দেব। ভালোভাবে ফুটে গেলে আমি কিন্তু ঢেকে দেব কিছুক্ষণের জন্য। আমি এর মধ্যে দিয়ে দেবো একটু দেখো কাসুরি মেথি। তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো। কাসুরি মেথি দিলেও খুবই ভালো লাগে, ধনে পাতাটা দিলেও কিন্তু খুবই ভালো লাগে। এবার দেখো আমি গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো আঁচে করে দিয়ে 20 মিনিট মতন একটু ঢাকা চাপা দিয়ে দেব। 20 মিনিট পর আমি চলে এসেছি, দেখো ঢাকনাটা সরিয়ে নিলাম। চালটা কিন্তু আমার ভালোভাবে হয়ে গেছে, দেখো ভেঙেও যায়নি, ঝরঝরেও আছে, চালটা কিন্তু শক্তও নেই, খুবই ভালো সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু ঘি। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি 5 মিনিট ঢেকে রাখবো। এর মধ্যে দেখো যে জল জলে ভাবটা আছে সেটা কিন্তু তাহলে চলে যাবে। 5 মিনিট পর আমি দেখো একটা প্লেটে নামিয়ে নিলাম। আশা করছি তোমাদের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর দেখে বুঝতেই পারছো কতটা লোভনীয় হয়েছে। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।